পাঁচই আগস্টে তিনি সারা দিনব্যাপী সংসদ ভবনের ভিতরে স্পিকার সহ অবরুদ্ধ অবস্থায় ছিলেন।
উনি স্বীকার করছেন যে উনি শিরিন শারমিন চৌধুরী সহ ওনারা সেখানে লুকিয়েছিলেন।
সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে পুলিশ যখন জুনাইদ আহমেদ পলকের নাম ধরে ডাকেন, তখন পলক তার ডান হাত উঁচু করেন। হাতে পরানো ছিল হাতকড়া। পুলিশের পক্ষ থেকে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাড্ডায় রংমিস্ত্রি আব্দুল জব্বার হত্যা মামলায় জুনাইদ আহমেদ পলকের নাম রয়েছে। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা জরুরি। তখন জুনাইদ আহমেদ পলক বলেন, মাননীয় আদালত, বলা হচ্ছে গত পাঁচ আগস্ট বাড্ডার খুনের ঘটনার সঙ্গে আমি জড়িত। একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, গত বছরের পাঁচ আগস্ট সকাল এগারোটার সময় আমি সংসদে অবস্থান করি। একটা পর্যায়ে আমরা সংসদে আক্রান্ত হই। এক পর্যায়ে আমি স্পিকার, ডেপুটি স্পিকার সহ বারো জন সংসদের বিশেষ কক্ষে অবস্থান করতে বাধ্য হই। রাত আড়াইটার সময় সেনাবাহিনী আমাদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়।
পাঁচই আগস্টে তিনি সারা দিনব্যাপী সংসদ ভবনের ভিতরে স্পিকার সহ অবরুদ্ধ অবস্থায় ছিলেন।
পিপি ওমর ফারুক ফারুকী আদালতকে বলেন, আমরা শুনেছিলাম পাঁচ আগস্ট সংসদে স্পিকার সহ বেশ কয়েকজন লুকিয়েছিলেন। আজ জুনাইদ আহমেদ পলক সেই ঘটনা বললেন। এখনও স্পিকার শিরিন শারমিন চৌধুরীকে বিচারের মুখোমুখি করা হয়নি।
উনি স্বীকার করছেন যে উনি শিরিন শারমিন চৌধুরী সহ ওনারা সেখানে লুকিয়েছিলেন এবং তাকে সেখান থেকে উদ্ধার করা হয়।
আদালত উভয় পক্ষের শুনানির পর জুনাইদ আহমেদ পলককে তিন দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন।